বাপ মারে আর না আবার বিয়ে।
আর যতই যে কবে সেরে ভাল লাগে আসলে সেরে বিয়ে করতে। র র র র র র র র
এখন এনটা কর আমার সামনে, এখন এনটা কর তুই আহানি কথা আমার সামনে এনটা। ছোট থেকে বড় করছি, এখন মাইরা আলাতে আমার কোনো হানি বাজবো না। আরে তো
মারো কে
না, তুই কেমনে মুখ দেখা বাইকের মাঝে আমার সামনে কথা দি
কি কি রাত আয় না বেশি সেটা বানাই ভালো বলে একটু হয়ে যাবো বুঝো নাকি। দিন পরে সেদিনে হুমায় না ভিডিও বানাম 50,000 টাকা দিবা, সেদিনে হুমায় না ভিডিও বানাম 50,000 টাকা দিবা।
ওরে বাবা মারে নে হারাস।
এখান থেকে আর কথা বলে এইখান। সো হে গাইস, কে সব ঠিকঠাক ঠিকঠাক রাখতে হবে যেহেতু তোমরা কে ফ্যামিলি মেম্বার। সো গাইস, আজকের ভিডিওটা তো কিন্তু খাতারনাক পরিমাণে মানে খাতারনাক লেভেলের prank হয়েছে মার সাথে, ঠিক আছে। সো গাইস, তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর কালকে কিন্তু অনেক মার খেয়েছি, আর এই ভিডিওটা কালকে শ্যুট করছি আমি, আর দেন আজকে এডিট ফেডিট কমপ্লিট হলো, তার জন্য মানে এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি। তো কথা গাইস, আমার না সেই লেভেলে হাসি পাচ্ছিলো সত্যি। আমি মানে মার সাথে প্রথম ফার্স্ট prank ভিডিও বানালাম তো, তার মানে আমার সেই লেভেলে হাসি পাচ্ছিলো, মানে আমি কি বলবো, মানে তার জন্য অল্প হাসছি, যত অল্প বেশি হাসছির জন্য অল্প মার কম খেয়েছি, ঠিক আছে। তোমরা ট্রেলার দেখে তো বুঝে গেছো কীরকম হয়েছে ভিডিওটা। সো গাইস, চলো বেশি বাটবো কিনা, ভিডিওটা দেখতে হয় যদি ভালো লাগে তো like, share, comment and subscribe, ঠিক আছে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। হ্যাঁ,
বাপ মারে আর না আবার বিয়ে আমার মারা এত মুশকিল।
কটা বলতে না তাই বাপন শোনারে নিয়ে কোনো করবো সেটা বানাবো।
এই যে বাড়ি একবারে সালাম করে ফিরে যাইস, বাড়ির একবারে সালাম করে ফিরে যাইস।
কালকে ফোন করছিলাম যে রাতে পরে কথা টথা মানে ভালো করে এসে করে পরে মানে ওরা কইলা, ও কইলো যে চলো একটা ভিডিও ফিডিও বানাই লাইভ হয়ে যাবো। এরে বাবা বিয়ে টিয়ে না করে আমি ভিডিও টিডিও বানাই কয়েকদিন পয়সা টয়সা করবে।
এই কথা যা আমার সামনে কইস কইস তুই বাপের সামনে
কেউ রকম নাটা নিয়ে তো তোমার সঙ্গে
তো গেলাম, বললাম না সালাম দিয়ে তুই এবার থেকে খালি বাইরে
এই সের মধ্যে কি কমি আছে আমি এটা বুঝলাম না।
কি কমি আছে তুই সেই কথাটা বুঝতি।
তো ভাবছি মায়ের কেন তুলনা করে যাইতে আর যতই যে কবে সেরে ভাল লাগে আসলে সেরে বিয়ে করতে। র র র র র র র
এখন এনটা কর আমার সামনে, এখন এনটা কর তুই আহানি কথা আমার সামনে এনটা।
র কোন দিকে বলে মারো কে
না, তুই কেমনে মুখ দেখা বাইকের মাঝে আমার সামনে কথা দি?
রনা বাবান কি তো রাত আয় না বেশি সেটা বানাই ভালো বলে একটু হয়ে যাবো বুঝো নাকি?
তোর পিঠ না একটা মাটিতে পড়বো না, করলাম না, পিঠটা শক্ত করে নোস।
ক্যান্টার কথা বোঝা একটু।
আচ্ছা কি বেশ আমার মেজাজটা গরম করিস না তুই। মেজাজটা গরম করলে কিন্তু আমার একবারে এসব থেকে মাছ আসলে না, ওই যে ওই আলিমান আছে হেদিন একটা
আজকে রামের এই গান নিয়েছি আর আমি বুঝাবো
আমি বুঝাইবো, ও কটা পেট খাইবো।
বুঝা কিছু ক
আমার হচ্ছে, আমার হচ্ছে।
তুই না কই তো তলে আনলা আমার
গোলামের বাচ্চা বাচ্চা টাকা পাবি না।
বিয়া করলে তো ফেরি না করলে তো কোনো ফেরি
এই তো তো মোবাইলে কয় আমি লক করছি, লক করছি, লক করলে আবার মানুষ ফোন করা হারে
কোন করা রে
সাল্লামি আলা।
আর বিয়ে করুম এটা রে কোনো ধরে বিয়ে করুম না।
তুই কি আমার সামনে মডেলিং দেখাস নাকি?
সিরিয়াসলি গোটা আয়না আয়না ভিডিও সে টানি গেটো শোনো না টানি গেটো কবে কি
সিরিয়াসলি? আচ্ছা সিরিয়াসলি না না কি চাস? সিরিয়াসলি চাস না কি চাস?
মায় বুঝে যাবে। দেখো অন্য যুগটা আমার কথা শুনো, অন্য যুগটা এরকম একটা সেরা একটা ধীরে ধীরে ভিডিও বানায়, ও ভিডিও কটা নি মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখা, তখন পয়সা কটা হে বাবা রাহুল শোনায় যে ভিডিও বানায় অমুক তমুক ভিডিও বানায় ওগো।
হ্যাঁ হেরে তো বললাম সিরিয়াসলি চাস।
আর এই যে আরেকটা ছাড়ার নাম জানি কি আসলো ছোটোর থেকে রিস নিকে নাকি জানি আসলো, আর রিক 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 রিকে
কালকে একটা কালকে।
হেরে তো বললাম মানুষের নকে তুলনা আমার নকে দিস না, আমি তো জমিদার হয়ে হারি নাই।
তো ছোটোর থেকে ভিডিও বানায়। ওরা বিশ্বাস করবা টিমের সেরে ভালো পায়, তুই আর একটা সেরে তো ভালো পায় না, এটা তো একটা ভিডিওর মধ্যে এরকম দেখা বিয়া করল
ওই সিরিজ সারা বেলেগ সিরিজ তুই ভালো পাইনি
বেলেগ সেরে আমার ওই সেরে না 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 নাকবো না ওই বেটটা নিয়ে আমার না না আমার ওই সেরেই
তো বর্ষা গাজা। তাহলে বাদে ওই যে তুই যেরকম বনা না আমার ওরকম ওই সিরিজ না।
দেখ অহন মার মনে নিয়ে জায়গা আছে কিন্তু এই সেরে নিয়ে জায়গা নাই
না তোর মনে যেরকম দিকান লাগছে ওই সিরিটা, ওরম দিকান লাগছে আমার নিয়ে এই সিরিটা।
খাইয়া কাম না, আমি তাই ভালো না কিন্তু এই সেরি ভালো
আমি জানি এই সিরি লম্পট, তুই কইলে হইব নাকি?
লম্বট না, এই সেরি বহুত ভালো, এই সেরি বহুত ভালো।
তুই আমার সামনে কথা কইস না, হাঁচা কথা কি পেশ, তুই আমার রাগ উঠাইছি না।
বিয়া করলে এই সেরি করুম না করলে করুমি না করলাম তো দুদিন পরে এই সেরি নিয়ে হুমায় না ভিডিও বানাম 50,000 টাকা দিবা, এই সেরি নিয়ে হুমায় না ভিডিও বানাম 50,000 টাকা দিবা।
ও তো বুঝিস তুই ভালো করে কথা।
এখান থেকে আর কথা বলে
কামাই মারে নে হারাস তুই,
এইখান।
কামাই মারে পয়সা নিয়ে হারাস।
আমি কি করছি আবার?
তুই কইছে তো মানে তো কবে আমি কইরা ঘুমাইতে পড়ছে মানে হাতে কথা আমি কি সেটা আমরা ওই ক্যামেরা আছে, ক্যামেরা মানুষ এটা আমরা ভিডিও খালি ভিডিও বানাও।
সাল্লামে আলাম আমার সামনে থেকে বাদ দে, আমি আগেই কইলাম।
বিয়া তো আর ভিডিও বানালে কি অন্তর না মানুষ খারাপ করবো?
এটা তো গেলাম,
বিয়া আমি এটা করবো কিছু খারাপ করবে আমার বোন আমি যেটা মনে এটা করবো তাই না নাই
এটা তো গেলাম। সাল্লা সুদা একটা কাম মারে খেয়ে হারস না না
কাম করে কারে কি লাভ?
তো
আগে বিয়া করে দাও তারপরে কাম করে না নাই তারপরে দাও।
একটা মেয়ে খাওয়াই ফেলছি এখন বলে কারে কারে বলে খাও, তুই তো কর যে কারে খেলাম।
আর বিয়া না মানে তোমরা তো আছে হেরা বাইরে মানে বিয়া করলে আমি যে কাম করে বিয়া না করলে
ও গোলামের বাচ্চা খালি বিয়া বিয়া সব। হ্যাঁ
নাম কই না।
ওর কথা, ওর বাপে হলো মেইন ঠিকাদার, কত টাকা একখানে ঠিকা কাম রাখে 50,000 60,000 এরকম করে ইনকাম করে নিয়ে আয়।
ঠিক আছে, আমি তো কিছু বুঝি না, আমার দিবা 50,000 টাকা মতো তারপরে কিন্তু আছে একটা
মানুষের ঋণ আগে মেরে নয়
তারপর সেলটা
তাও আবার এই ছেলে কথা
ভাব এই দুজন
একবার মেরালাম, একবার বললাম না ছোট থেকে বড় করছি, এখন মেরালে তো আমার কোনো হানে বাঁচবো না। এটা তো বললাম।
একবার নিয়ে রিঅ্যাকশন দেখি বোর্ডে দেওয়ানি পড়ায় মরছিলাম রে, লাভ নাই।
আরেকবার দিলে শেষ।
হ্যাঁ হ্যাঁ
আরেকবার দিলে দিবে।
আরেকবার দিলে আকার বদলে লাগবে, একটু রিয়াকশন দিয়ে নিয়ে যা, যা নিয়ে যা, একটু রিয়াকশন দিয়ে যা। তো ফাইনালি ভাবছিলাম মার লগে prank ভিডিও বানাবো, যাই হোক কিরম পরিমাণে মারটা পড়ছিল বাবা। হ্যাঁ কিরম
তো কবি কে এরকম কথা, আমি যে কথা না না আরে এই কথা কবি কি আমার সামনে? হ্যাঁ
টাকা করা বানাইছেন হ্যাঁ তাই এর বেড়া
আবার তুই কস না, আবার কস এই নড়িটা দেখছ, নড়িটা দেখছ, তুই আবার এই কথাটা বের করস,
বিয়া করাবে না, বিয়া করলেই ফেরে না করলে করো না,
না না।
হাতে করাবেন।
বারবার এক কথা কস নাকি? কি আমি তার মা হই নাকি?
থাক লিমিটেড হয়ে গেছে, মার্শাল অটো রেখে prank করার। যাই হোক, এখন তুমি কবে prank ভিডিওটা কেমন লাগছে
আমি জানি তুই এরম ভিডিও করবা তোর সাথে নি করিয়া
তুই জানিস না? ওখান থেকে কোনো দিকে বসে বসে আসতে গাছ এই জায়গাটা মোবাইল রেখে দিয়েছিলাম, কিন্তু মা লক্ষ্য করে না মোবাইল।
হেনি কাজ পাইছস।
আমি এই জন্য এখানে বসছিলাম প্রথমে, তারপর এসে এটা বললাম বসে অন ক্যামেরাটা পুরো ফুল ফোকাস করতেছে ওখান থেকে, মা কিন্তু বুঝতে পারে না আমি ক্যামেরা লাগাইছি। দেখ ভালো লাগছে না?
ভাল লাগছে।
তখন সবাই like share comment and subscribe করে দিবে।
আর সবাই ওরে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, ও যেন জীবনে উন্নত রাস্তায় যেতে পারে।
যাই গাইস, আমার লাইফের ফার্স্ট prank ভিডিও আমার সাথে, ঠিক আছে? তো তোমাকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ 1K complete করতে লাগবে 2 মাসের ভিতর, ঠিক আছে? তো চলো দেখা হবো কোনো নেক্সট আমার কাটার এরকম prank ভিডিওর সাথে। তুমিও রেডি থাকো, একদিন আরেকটা নতুন prank ভিডিও নিয়ে তুমি ওয়েট করে থাকো, কোন দিন prank ভিডিও তাও জানি না কি কথা। কিরম লাগছে ভাই?
এদিন মায়ের মাটিতে পারবো না।
মায়ের আজকে কিরম পড়ছে মায়ের বাপ? আচ্ছা এটা কর, তোর কিরম লাগছে prank ভিডিওটা?
মজা বাঁচে গেছে যে।
মজা।